যশোর বোর্ড 2022 এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের একটি বিষয়ে পরিষ্কার ধারণা থাকতে হবে, সেটি হচ্ছে লম্ব এবং ভূমি সম্পর্কে একবারে ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। আমরা যদি একটি সমকোণী ত্রিভুজ চিন্তা করি, এই কোণটি কত ডিগ্রি? 90 ডিগ্রি। এই কোণটি হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। এবং 90 ডিগ্রি কোণের যে বিপরীত বাহু থাকে, এই 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুটিকে বলা হবে অতিভুজ। 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুটিকে কি বলা হবে? অতিভুজ। এবং এই 90 ডিগ্রি যে দুই বাহু দ্বারা গঠিত হয়, এই বাহু দ্বারা এবং কি এই বাহু দ্বারা, এই দুই বাহুর একটি লম্ব হবে এবং অপরটি কী হবে? ভূমি। এখন এই যে এই বাহুটি লম্বও হতে পারে, আবার কি হতে পারে? ভূমিও হতে পারে। এবং এই বাহুটিও কি হতে পারে? লম্বও হতে পারে, আবার কি ভূমিও হতে পারে। সেটি ডিপেন্ড করবে কিসের উপর? কোণের উপর। কিসের উপর? কোণের উপর। আমরা যদি এই কোণটাকে বিবেচনা করি, কোন কোণটাকে? এই কোণটাকে এক্স দিলাম, এই এক্স কোণকে বিবেচনা করি। এখন আমাদের দেখতে হবে এই এক্স কোণ, এই এক্স কোণটি অতিভুজ কোন বাহুর সাথে উৎপন্ন করেছে। এই এক্স কোণটি অতিভুজ কোন বাহুর সাথে উৎপন্ন করেছে? এই বাহুর সাথে উৎপন্ন করেছে। তাহলে এই বাহুর নাম এখন হবে কি? ভূমি। এই বাহুর এখন নাম হবে কি? ভূমি। এবং অন্য যে বাহুটি আছে সেটি হবে কি? লম্ব। সেটি হবে লম্ব। আবার যদি আমরা এই কোণটিকে বিবেচনা করি, এই কোণটি ওয়াই ধরলাম, এই কোণটিকে যদি বিবেচনা করা হয়, এই ওয়াই কোণটি, এই ওয়াই কোণটি অতিভুজ কোন বাহুর সাথে উৎপন্ন করেছে? এই বাহুর সাথে উৎপন্ন করেছে। তাহলে এখন এই বাহুটির নাম হবে ভূমি। এখন এই বাহুটির নাম কি হবে? ভূমি। এবং এই বাহুটির নাম হবে কি? লম্ব। অর্থাৎ আমরা যে কোণটিকে বিবেচনা করব, সেই কোণটি দেখব অতিভুজ কোন বাহুর সাথে উৎপন্ন করেছে। আমরা যে কোণটিকে বিবেচনা করব, আমরা দেখব সেই কোণটি অতিভুজ কোন বাহুর সাথে উৎপন্ন করেছে। অতিভুজ যে বাহুর সাথে কোণটি উৎপন্ন করবে, অতিভুজ যে বাহুর সাথে কোণটি উৎপন্ন করবে সেই বাহুটি হবে ভূমি এবং অন্য বাহুটি হবে লম্ব। আসুন আরও একবার ক্লিয়ার হই। মনে করুন এটি হচ্ছে আমাদের একটি সমকোণী ত্রিভুজ। আমি যদি এই কোণ বিবেচনা করি, আর আমাদের 90 ডিগ্রি কোণের বিপরীতে যে বাহুটা থাকে সেটা হচ্ছে কি? অতিভুজ। অর্থাৎ এই বাহুটি হচ্ছে কি? অতিভুজ। এবং এই যে থিটা কোণটি, এই থিটা কোণটি অতিভুজ কোন বাহুর সাথে উৎপন্ন করেছে? এই বাহুর সাথে উৎপন্ন করেছে। কোন বাহুর সাথে? এই বাহুর সাথে। তার মানে এই বাহুটি হচ্ছে ভূমি। অর্থাৎ অতিভুজ যে বাহুর সাথে কোণ উৎপন্ন করবে সেই বাহুটি হবে কি? ভূমি। অন্য একটা চিত্রে যদি আমরা দেখি, আমাদের এই কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। এবং 90 ডিগ্রির বিপরীতে যে বাহু থাকে সেই বাহুটার নাম কি? অতিভুজ। 90 ডিগ্রির বিপরীতে যে বাহু থাকে সেই বাহুটার নাম কি? অতিভুজ। এখন আমরা যদি এবার এই কোণটিকে থিটা বিবেচনা করি, এই কোণটিকে কি বিবেচনা করি? থিটা বিবেচনা করি, তাহলে আমরা দেখতে পাই এই যে থিটা কোণটি অতিভুজ কোন বাহুর সাথে উৎপন্ন করেছে? এই বাহুর সাথে উৎপন্ন করেছে। তখন এই বাহুটি হবে কি? ভূমি, এবং অপর বাহুটি কি হবে? লম্ব। অর্থাৎ আমরা মনে রাখবো অতিভুজ যে বাহুর সাথে কোণ উৎপন্ন করে সেই বাহুটি হবে ভূমি এবং অন্য বাহুটি হবে কি? লম্ব। আসুন তাহলে যশোর বোর্ড 2022 প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। আমাদের কি আছে? আমাদের বলা হচ্ছে যে এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। কিসের দৈর্ঘ্য নির্ণয় করো? এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা সি কোণটিকে বিবেচনা করব। কোন কোণটিকে? সি কোণটিকে, অর্থাৎ এই যে 30 ডিগ্রি কোণ যে আছে। এখন 90 ডিগ্রি বিপরীতে যে বাহুটি আছে এসি, এই এসি বাহুর নাম কি? অতিভুজ। এই এসি বাহুর নাম কি? অতিভুজ। এই অতিভুজ এই যে এই কোণটি কোন বাহুর সাথে উৎপন্ন করেছে? অর্থাৎ বিসি বাহুর সাথে উৎপন্ন করেছে। কোন বাহুর সাথে? বিসি বাহুর সাথে উৎপন্ন করেছে। তার মানে বিসি বাহুটি হচ্ছে ভূমি, বিসি বাহুটি হচ্ছে কি? ভূমি। আর আমরা জানি 90 ডিগ্রির বিপরীতে আছে কি? এসি, তাহলে এই বাহুটির নাম হচ্ছে অতিভুজ। আর আমরা জানি কি ভূমি বাই অতিভুজ কি লেখা যায়? কস থিটা লেখা যায়। কি লেখা যায়? ভূমি বাই অতিভুজ কি লেখা যায়? Cos theta. তা আমরা যদি লিখি কস থিটা, আমরা কোন কোণটা বিবেচনা করলাম? কোণ সি কে চিন্তা করলাম। কোণ সি ইকুয়াল, যেহেতু কোণ সি এই যে অতিভুজ এসি কোন বাহুর সাথে উৎপন্ন করেছে? বিসি বাহুর সাথে উৎপন্ন করেছে, তাহলে বিসি বাহুটি হচ্ছে কি? ভূমি। আর আমরা জানি কি কস থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ। ভূমি কত? বিসি বাই কত? অতিভুজ কত? এসি। এখন যদি মান বসাই, কস সি এর মান কত? 30 ডিগ্রি ইকুয়াল বিসির মান কত? √3। এবং আমাদের কি বের করতে হবে? এসি এর মান নির্ণয় করতে হবে। এসি এর মান নির্ণয় করতে হবে। এখন কস 30 ডিগ্রির মান কত? কস 30 ডিগ্রির মান হচ্ছে √3 বাই কত? 2। কস 30 ডিগ্রির মান হচ্ছে √3 বাই 2। তাহলে এই পাশেও কি থাকে? √3 বাই কত? √3 বাই কত? AC। এখন যদি আর গুণন দেওয়া হয়, আর গুণন দিলে কি হবে? √3 এসি ইকুয়াল কত? 2 রুট ওভার কত? 3। আমাদের কিসের মান বের করতে হবে? এসি এর মান বের করতে হবে। অর্থাৎ AC equal 2 √3 by কত? √3। উপরে √3 নিচে √3 কাটা, তাহলে এসি ইকুয়াল কত? 2। অর্থাৎ এসি এর দৈর্ঘ্য হচ্ছে 2। এখন একটা ত্রিভুজ দেওয়া আছে, আমরা এই ত্রিভুজটা এঁকে নেই। কি আছে? এ বি সি। এই সি কোণটি কত ডিগ্রি?
30 ডিগ্রি এবং এই কোণটা দেওয়া আছে কত? থিটা। তাহলে আমরা এই থিটা কোণের মান নির্ণয় করতে পারি। কিসের মান নির্ণয় করতে পারি? থিটা কোণের মান নির্ণয় করতে পারি। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। তার মানে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান আমরা কি লিখতে পারি? 180 ডিগ্রি। কারণ আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। এখন কোণ এ থাক প্লাস কোণ বি, কোণ বি কত ডিগ্রি? 90 ডিগ্রি প্লাস কোণ সি কত ডিগ্রি? 30 ডিগ্রি, ইকুয়াল কত? 180 ডিগ্রি। এখানে কি থাকে? কোণ এ প্লাস 30 ডিগ্রি প্লাস 90 ডিগ্রি কত? 120 ডিগ্রি। এই পাশে কত? 180 ডিগ্রি। তাহলে কোণ এ ইকুয়াল লেখা যাবে 180 ডিগ্রি প্লাস 120 ডিগ্রি, এদিকে লিখে হবে মাইনাস 120 ডিগ্রি। অর্থাৎ কোণ এ সমান আমরা কি লিখতে পারি? 180 মাইনাস কত? 120, অর্থাৎ 60 ডিগ্রি। কোণ এ এর পরিবর্তে লিখতে পারি 60 ডিগ্রি। এখন খ নাম্বার প্রশ্নটিতে বলা হচ্ছে যে 2 মাইনাস 1 বাই কসেক স্কোয়ারে inverse plus 2 plus 1 by cot স্কোয়ারে ইনভার্স ইকুয়াল কত? 1। আমাদের কাজ হচ্ছে শুধু এই যে এ এর মান যে আমরা একটু আগে বের করলাম, কত ডিগ্রি বের করলাম? 60 ডিগ্রি। এই 60 ডিগ্রি কোথায় বসাবো? এ এর পরিবর্তে, কারণ এ এর মানেই আমরা 60 ডিগ্রি বের করলাম। তাহলেই অঙ্কটি আমাদের সমাধান হয়ে যাবে। তাহলে আমরা অঙ্কটি আগে লিখি। আরেকটা বিষয় আমরা জানি সাইন থিটা এর পরিবর্তে কি লিখতে পারবো? সাইনের বিপরীত কি? কসেক। সাইনের বিপরীত কি? কসেক। আর বিপরীতগুলো আমরা কিভাবে লিখতে পারি? ওয়ান বাই আকারে লিখতে পারি, ওয়ান বাই। তাহলে সাইন থিটার পরিবর্তে লিখতে পারবো আমরা ওয়ান বাই কসেক থিটা। আবার টেন থিটার সমান আমরা কি লিখতে পারি? টেনের বিপরীতকে কট, টেনের বিপরীতকে কট, তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই কট থিটা। এখন এখানে কি আছে? এই যে টু মাইনাস কি আছে? টু কি আছে? টু মাইনাস কি আছে? ওয়ান বাই কসেক স্কোয়ারে, ওয়ান বাই কসেক স্কোয়ারে, তার মানে কি one by cosec theta, one by cosec থিটার পরিবর্তে কি লেখা যাবে? সাইন থিটা। তার মানে সাইন থিটা স্কোয়ার আছে আবার, তাহলে সাইন স্কোয়ার এ কি আছে? Inverse plus 2 plus 1 by cot স্কোয়ারে আছে, তার মানে one by cot A, one by cot A এর পরিবর্তে কি লেখা যাবে? টেন থিটা। এখানে কি স্কোয়ার আছে? টেন স্কোয়ার থিটা। আবার এখানে কি আছে? ইনভার্স, কি আছে? ইনভার্স।
এখন যদি মান বসাই 2 মাইনাস সাইন স্কোয়ার, এ এর মান কত? এ এর মান ছিল 60 ডিগ্রি, কত ডিগ্রি? 60 ডিগ্রি। এর উপরে কি আছে? Inverse 1 plus 2 plus tan square, থিটার মান কত ডিগ্রি? 60 ডিগ্রি, এর উপরে কি আছে? ইনভার্স 1। এখন 2 মাইনাস সাইন 60 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রির মান হচ্ছে রুট ওভার 3 বাই কত? 2, এর উপরে কি আছে? স্কোয়ার, তার উপরে সমগ্রটার উপরে কি আছে? ইনভার্স আছে, অর্থাৎ inverse 1 plus 2 plus tan 60 ডিগ্রির মান কত? টেন 60 ডিগ্রির মান হচ্ছে রুট ওভার 3, তার উপরে কি আছে? স্কোয়ার, এবং সমগ্রটার উপরে কি আছে? ইনভার্স, অর্থাৎ ইনভার্স 1। এরপরে 2 মাইনাস স্কোয়ার রুট কি কাটা, তার মানে কত? 3, নিচে 2 দুনো কত? 4, এবং উপরে কি আছে? ইনভার্স 1 প্লাস এখানে কি আছে? 2 প্লাস স্কোয়ার রুট কাটা কত থাকে? 3, উপরে কি? ইনভার্স 1। এখন লসাগু যদি করা হয়, লসাগু কত হবে? 4 হবে, তাহলে 4 দুগুণ কত? 8 মাইনাস কত? 3, 4 দুগুণ 8 মাইনাস 3, উপরে কি? ইনভার্স 1 প্লাস এখানে কি থাকে? 3 আর 2 কত? 5, অর্থাৎ 5-এর উপর ইনভার্স 1। এখন নিচে কি থাকে? 4 থাকে, এবং উপরে কি থাকে? 8 মাইনাস 3 মানে হচ্ছে 5, এবং উপরে কি? ইনভার্স 1 প্লাস কত? 5 ইনভার্স। এখন ইনভার্স থাকলে ভগ্নাংশ উল্টে যায়, ইনভার্স থাকলে কি হয়? ভগ্নাংশ উল্টে যায়, অর্থাৎ 4 উপরে যাবে এবং কি 5 নিচে নামবে। এবং এই যে ইনভার্স 5 ইনভার্স মানে কি লেখা যাবে? 1 বাই কত? 5। এখন লসাগু কত হবে? 5, তাহলে 5 5 কাটা কি থাকে? 4 থাকে, প্লাস 5 5 কাটা কি থাকে? 1 থাকে। তাহলে উপরে 4 প্লাস 1 কত লেখা যায়? 5 লেখা যায়, এবং নিচে কি লেখা যায়? 5, এবং 5 দ্বারা 5কে ভাগ দিলে কত হয়? 1 হয়। অর্থাৎ এই 1ই হচ্ছে আমাদের কি পক্ষ? ডান পক্ষ। 1ই হচ্ছে কি পক্ষ? ডান পক্ষ। আমাদের গ নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে যে থিটা কোণের সাপেক্ষে এত ইকুয়াল 0 হয় তবে থিটা ইকুয়াল কত ডিগ্রি? 60 ডিগ্রি। এখন আমাদের থিটা কোণটি কোথায় আছে? এই যে এইখানে আছে, এবং 90 ডিগ্রির বিপরীতে যেই বাহুটি আছে, 90 ডিগ্রির বিপরীতে কি বাহু আছে? এসি বাহু আছে। সুতরাং এসি বাহু হচ্ছে অতিভুজ, এসি বাহু হচ্ছে অতিভুজ, এবং এই থিটা কোণটি অতিভুজ এসি কোন বাহুর সাথে উৎপন্ন করেছে? এবি বাহুর সাথে উৎপন্ন করেছে। সুতরাং এবি বাহুটি হবে ভূমি, এবি বাহুটি হবে কি? ভূমি, কারণ আমরা জানি অতিভুজ যার সাথে কোণ উৎপন্ন করে সেই বাহুটির নাম হয় কি? ভূমি, অর্থাৎ এবি বাহুটির নাম হবে ভূমি। এবং অপর যে একটি বাহু বাকি আছে বিসি, এই বাহুটি হবে কি? লম্ব।
অর্থাৎ 90 ডিগ্রির বিপরীতে কি আছে? এসি বাহু আছে। এই এসি বাহুর নাম কি হবে? এসি বাহুর নাম হবে অতিভুজ। এসি বাহুর নাম কি হবে? অতিভুজ। এবং এই অতিভুজ এই থিটা কোণটি কোন বাহুর সাথে উৎপন্ন করেছে? এবি বাহুর সাথে উৎপন্ন করেছে। সুতরাং এবি বাহুর নাম কি হবে? এবি বাহুর নাম হবে ভূমি। এবি বাহুর নাম কি হবে? ভূমি। এবং অপর যে একটি বাহু আছে এই বাহুটির নাম হবে কি? লম্ব। আমাদের সবসময় মনে রাখতে হবে 90 ডিগ্রির বিপরীতে যে বাহুটি থাকবে সেই বাহুটি হবে অতিভুজ, এবং অতিভুজ আমরা যে কোণটিকে বিবেচনা করব সেই কোণটি যে বাহুর সাথে উৎপন্ন করে সেই কোণটির নাম হচ্ছে ভূমি। এই যে থিটা কোণটি কোন বাহুর সাথে উৎপন্ন করেছে? এবি বাহুর সাথে উৎপন্ন করেছে, সুতরাং এবি হচ্ছে ভূমি। এখন আমাদের সমীকরণটি কি আছে? বলছে যে থিটা কোণের সাপেক্ষে কি আছে? BC by AC, BC by AC. এই বিসি বাহুটার নাম কি? লম্ব। বিসি বাহুর নাম কি? লম্ব। কি আছে? বিসি বাই কত? এসি। এই যে বিসি বাই কত? এসি, অর্থাৎ লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ সাইন থিটা, লম্ব বাই অতিভুজ কি? Sine theta. তাহলে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার যেহেতু আছে অর্থাৎ সাইন স্কোয়ার থিটা প্লাস এরপরে কি আছে? থ্রি, কি আছে? এবি বাই এসি, কি আছে? এবি বাই কি আছে? এসি, এসি। অর্থাৎ এবি হচ্ছে কি? ভূমি, এবি হচ্ছে কি? ভূমি, আর এসি হচ্ছে অতিভুজ। আমরা কি জানি এখানে এবি হচ্ছে কি? ভূমি এবং এসি হচ্ছে অতিভুজ। আমরা জানি ভূমি বাই অতিভুজ কি লেখা যায়? Cos theta. ভূমি বাই অতিভুজ কি লেখা যায়? Cos theta. তাহলে এটার পরে তো আমরা লিখতে পারি কস থিটা, আর এই পাশে মাইনাস থ্রি ইকুয়াল কত? জিরো। সমাধান করার ক্ষেত্রে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো যাতে একই রকম থাকে। কয় রকম? একই রকম। কিন্তু এখানে কয় রকম আছে? দুই রকম আছে, সাইন থিটা এবং কস থিটা আছে। আমাদের কাজ হচ্ছে একই রকম অনুপাতে নিয়ে আসা। তাহলে আমরা লিখতে পারি 2 ইন্টু সাইন স্কোয়ার থিটার পরিবর্তে কী লেখা যাবে? 1 minus cos square theta plus 3 cos theta minus 3 equal কত? 0। এখন 2 into 1 minus cos square theta কী অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে গুণ করে পাই 2 minus 2 cos square theta plus এখানে কত? 3 cos theta minus 3 equal কত? 0। আমরা লিখতে পারি, সাজাই লিখি, minus 2 cos square theta plus কত? 3 cos theta plus 2 minus 3 কী লেখা যায়? মাইনাস 1 ইকুয়াল কত? 0।
এখন সামনে মাইনাস থাকার কারণে উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করে পাই, উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করে পাই। উভয় পাশে যদি মাইনাস দ্বারা গুণ দেওয়া হয় তাহলে চিহ্নগুলো কী হবে? চেঞ্জ হবে। তাহলে মাইনাস দ্বারা গুণ দেবো, তাহলে এখানে কী হবে? মাইনাস আছে, তাহলে এখানে কী হবে? 2 কস স্কোয়ার থিটা, এখানে কি আছে? প্লাস আছে, তাহলে এখানে কী হবে? মাইনাস 3 কস থিটা, এখানে কি আছে? মাইনাস 1, তাহলে এখানে কী হবে? প্লাস 1 ইকুয়াল কত? 0। এরপর উৎপাদক করে পাই, অর্থাৎ মিডিল টার্ম, 2 একে কত? 2, আর 2 আর একে যোগ করলে কত হবে? 3, অর্থাৎ 2 cos square theta minus 2 cos theta minus cos theta plus 1 equal কত? 0। এখন এই টার্ম থেকে কি কমন নিতে পারি? কমন নেওয়া যায় 2 cos theta, তাহলে এখানে কি থাকে? cos theta minus 1, এখানে কি থাকে? মাইনাস 1 যদি কমন নেই তাহলে কি থাকে? cos theta minus 1 equal কত? 0। এখন এই যে cos theta minus 1, cos theta minus 1 থেকে একটা নেই, cos theta minus 1 into কত? 2 cos theta minus 1 equal কত? 0। অর্থাৎ দুইটা সংখ্যার গুণফল, দুইটা সংখ্যার গুণফল আমরা লিখতে পারি হয় cos theta minus 1 equal 0 অথবা 2 cos theta minus 1 equal কত? 0। এখন cos theta equal minus 1 এদিকে আসলে কী হবে? প্লাস 1। এখন cos কত ডিগ্রি মান 1? cos 0 degree মান হচ্ছে 1, তাহলে ওই পাশে cos cos কাটা, তাহলে থিটা ইকুয়াল কত ডিগ্রি? 0 ডিগ্রি। এরপর 2 cos theta minus 1 এদিকে আসলে কী হবে? প্লাস 1। এখন cos theta equal কী লেখা যাবে? 1 বাই কত? 2। এখন cos কত ডিগ্রির মান হাফ? cos 60 ডিগ্রির মান হচ্ছে কত? হাফ। এবং উভয় পাশ থেকে cos cos কাটা, তাহলে থিটা ইকুয়াল কত ডিগ্রি? 60 ডিগ্রি।